আজকে এই আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে সরকারকে বলতে চাই, বাংলাদেশের শ্রমিকরা ভালো নেই। বাংলাদেশে একমাত্র এই সরকার এবং এই লুটেরা ভালো আছে। আমরা দেখেছি শ্রমিক লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ, এরা একমাত্র ভালো আছে। এর বাইরে বাংলাদেশে কোনো মানুষ ভালো নেই। আজকে যখন আমরা শ্রমিকদের অধিকারের জন্য রাজপথে কথা বলবো, তখনই আমাদের গলা টিপে হত্যা করা হয়। এটাই হলো বাস্তবতা। গতকালকে দেখলাম মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, ওটি ডান এবং বাম সরকার উৎখাত করার ষড়যন্ত্র করছে। আমরা প্রধানমন্ত্রীকে বলতে চাই, আমরা ষড়যন্ত্র করি না, আমরা রাজপথে বলছি এই সরকারকে হটানোর জন্য। কারণ এই সরকার যত সময় পর্যন্ত ক্ষমতায় থাকবেন ততক্ষণ পর্যন্ত এদেশের আপামর জনগণ এবং শ্রমিকরা ভালো থাকবেন না। এটাই হলো বাস্তবতা। এখানে ষড়যন্ত্রের কিছু নেই। এদেশের প্রতিটি মানুষ এখন চায় এই সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। এখন এই দেশের মানুষ চায় একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে। সরকার প্রধান যত ইনিয়ে বিনিয়ে কথা বলছেন, তিনি বলছেন আমাদের দোষটা কি, আমাদের অপরাধটা কি? আমি সরকার প্রধানকে বলতে চাই, গণভবন থেকে আপনি আপনার দোষ দেখতে পাবেন না, এটাই হলো বাস্তবতা। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে আমাদের চৌধুরী আলম ছিলেন, সেই চৌধুরী আলমের লাশের সন্ধানও আপনি দিতে পারেন নাই। আপনি দিনের ভোট রাতে করেন, তাহাজ্জুদ নামাজ পড়ে রাতে আপনি ভোট করেন, আপনার অপরাধ আপনি দেখতে পারেন না। আপনি যেই অপরাধ করেছেন বাংলার জমিনে, এদেশের মানুষের কাঠগড়ায় আপনার বিচার হবে, সেদিন আর বেশি দেরি নেই। আজকে আমরা এই may দিবস উপলক্ষে, আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে শপথ করতে চাই, শ্রমিকদের যদি ভালো রাখতে হয়, এদেশের সাধারণ মানুষকে যদি ভালো রাখতে হয়, তাহলে এই সরকারকে হটিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে হবে। এই শপথ আমাদেরকে নিতে হবে। এখানে আমরা যারা আছি, আমরা শপথ গ্রহণ করছি, যতক্ষণ পর্যন্ত এই সরকারকে হটাতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে জীবন দেব। এই শপথ গ্রহণ করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।